হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। এখন পর্যন্ত আমি প্রচুর সাজেশন তোমাদের কাছে দিয়েছি, মানে সেল করেছি। যারা যারা অলরেডি আমার কাছ থেকে সাজেশন কিনেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকটা কথা বলে নিই, আমি এখন পর্যন্ত যে যে কয়েকটা সাজেশন যাদেরকে সাজেশন দিয়েছি আমার আর সেল করার দরকার নাই, কিন্তু তারপরে যদি তোমরা পরীক্ষার জন্য নিতে চাও তাহলে আমাদের জন্য নিতে পারো। এখানে দেখতেই পাচ্ছ যে এখানে একটা ছবির মাধ্যমে দিয়েছি রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় বর্ষ, হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান ফাইনাল সাজেশন, এখানে সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণগুলো দেয়া রয়েছে। এবং আরেকটা বিষয় হলো এখানে যে 2 স্টারগুলো দেয়া রয়েছে এগুলো সর্বাধিক গুরুত্ব এবং 1 স্টারগুলো কম গুরুত্ব দিয়ে পড়বা, ঠিক আছে। আরেকটা কথা হলো কি, তোমরা কে কি রকম প্রিপারেশন নিয়েছো জানি না, কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি একটা জিনিস মনে করি, এই সাজেশনের বাহিরে কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নাই। আমার কাছ থেকে অলরেডি যারা সাজেশন কিনেছো তারাও অনেক সময় বলে, স্যার বা ভাইয়া আমি কি এর বাহিরে সাজেশন কি পড়বো, এর বাহিরে আমি মনে করি পড়ার দরকার নাই। জাস্ট আপনি এই যে কয়েকটা বিষয় দিয়েছি এই কয়েকটা বিষয় আপনি টপিক আকারে যদি পড়েন তাহলে এর বাহিরে কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। আরেকটা কথা বলে নিই, যেহেতু আপনাদের পরীক্ষার সময় খুবই কম, মানে 11 তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যদি সাজেশন প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন। এখানে একটা জিনিস ভুল আছে, সেটা হলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 8/12/2025 দেওয়া রয়েছে। এখানে এটা কারেকশন হবে, কারণ আমার এই সাজেশনটা অলরেডি কিছুদিন আগে তৈরি করা, সো এই জিনিসটা এডিট করতে আমি ভুলে গিয়েছি। আপনারা যেহেতু 11 তারিখ থেকে পরীক্ষা দিচ্ছেন, ভালোভাবে পরীক্ষা দেন। যদি সাজেশন নেওয়া প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।